প্রায় পনেরো দিনের প্রচেষ্টায় নিজেদের হাতে মণ্ডপ তৈরি করে দেবী সরস্বতীর পুজো করল অ আ ক খ নামক একটি ক্লাব সংগঠন। গ্রাম বাংলার ঐতিহ্যকে পুজো মণ্ডপে ফুটিয়ে তুলেছেন ক্লাব সদস্যরা। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের খন্ডরুইতে বিগত সাত বছর ধরে বাগদেবীর আরাধনায় গ্রামের কয়েকজন যুবক মিলে মণ্ডপ তৈরি করে পুজো করেন দেবী সরস্বতীর। এবছর সপ্তম বর্ষে তাদের মণ্ডপের থিম হলো এই মোর ঘর এই মোর দুয়ার। ক্লাব সংগঠনটি জানাচ্ছে, প্রায় পনেরো দিন ধরে ক্লাবের সকল সদস্যরা মিলে গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরতে মাদুর ও খড় দিয়ে মণ্ডপ তৈরি করা হয়েছে। একই সাথে খড় ও মাদুর দিয়ে তৈরি করা হয়েছে অনুষ্ঠান মঞ্চ। কোনো অনুদান ছাড়াই ক্লাবের সদস্য ও গ্রামবাসীদের সহযোগিতায় সরস্বতী পুজো এবং সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা ও অনুষ্ঠানের আয়োজন করে চলেছে দাঁতনের খন্ডরুই অ আ ক খ ক্লাব।
আমাদের এটি সপ্তম বর্ষে পদার্পণ অ আ ক খ উৎসব। প্রতি বছর তিন দিন ব্যাপী কিংবা চার দিন ব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবছরের থিম ভাবনায় আমরা করেছি এ মোর ঘর এ মোর দুয়ার। আপনারা জানেন পুরুলিয়া বাঁকুড়া এলাকায় এই ধরনের বাড়ি, এই ধরনের দুয়ার, এই ধরনের ঘর আমরা দেখতে পাই, সেটাকেই তুলে ধরেছি গ্রাম্য মানুষের কাছে। এটা আমাদের সপ্তম বর্ষের পদার্পণ, তাই এই থিম।
পুজো কয়েকটা দিন কী কী থাকছে এবছর?
আমাদের পুজোর দিনগুলোতে থাকছে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, তৎসঙ্গে বিচিত্রানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান এবং সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছে।
কারা করে থাকো এটা?
আমাদের পরিবারের সমস্ত সদস্য, অ আ ক খ পরিবারের সমস্ত সদস্যই এর মধ্যে অন্তর্ভুক্ত এবং সারা গ্রামব্যাপী প্রত্যেকেই আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তার ফলে আমরা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি।
কতদিন সময় লেগেছে এই থিমটা, প্যান্ডেলটা তৈরি করতে?
আমরা পনেরো দিন যাবৎ কাজ করছি এই প্যান্ডেলের উপর। সৃজনে বিবাহবেলা, থিম ভাবনায় বিবাহবেলা।
কী নাম আপনার?
প্রশান্ত জানা,
কী দায়িত্বে আছেন ক্লাবের?
কোষাধ্যক্ষ।
রেডি বলতে ধরুন আমরা ক্লাবের পুরো টিম মিলে, পরিবারের পুরো টিম মিলে মোটামুটি পনেরো দিন ধরে এই প্রোগ্রামটাকে তৈরি করার জন্য করছি। তো আমাদের যেটা চিন্তাধারা ছিল ওই পুরুলিয়া বাঁকুড়ার একটা শিল্পকে তুলে ধরবো, তার সঙ্গে আমাদের মেদিনীপুরের যে গর্ব একটা মাদুর শিল্প। আজকে মাদুর মানে মাদুর নিয়ে বিভিন্ন জায়গায় আজকে বড় বড় ধরনের কাজ হচ্ছে, বড় বড় ধরনের থিম মেকিং চলছে। তো আমরা সেই মাদুরকে নিয়ে কিছু একটা চিন্তাধারা করে মাদুর, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোকে মিক্স মিশিয়ে একটা মোর ঘর মোর দুয়ার এটাকে তুলে ধরার চেষ্টা করেছি। মানে আমাদের পুরো টিম না থাকলে এটা সম্ভব হবে না। পুরো টিমকে অনেক ধন্যবাদ। আর তারপরে আসো আরও ধন্যবাদ পুরো সারা গ্রামবাসীকে, যারা গ্রামের বাইরেও আমাদের অনেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আগামী দিনে আমরা চাইছি এইভাবে যদি সবাই আমাদের পাশে থাকেন তো আমরা মানুষকে আরও ভালো কিছু উপহার দিতে পারবো।
কী নাম আপনার?
আমার নাম অমরজিৎ দাস।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.